আর এখনো আমাদের দেশের কিছু যুবকেরা বাকবাকুম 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 করতেছে, হিসাব নাই। তোমাদের মা তোমাদের ফেলে চলে গেল। পৃথিবীর কোনো ইতিহাস বলে না মা সন্তানকে ফেলে রেখে যায়, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র শেখ হাসিনা। গাই গরু চলে গেছে, বাছুরগুলো রেখে গেছে। বাছুর বেশি লাফালাফি করো না, গাই গরু যে পথে হেঁটেছ তোমাদের কই পথে হাঁটানো হবে। বাংলাদেশে আর লাফালাফি করতে দেওয়া হবে না। বেশি লাফালাফি করলে মা যে পথে চলে গেছে তাকেও সেই পথে পাঠিয়ে দেওয়া হবে। আমার ভাইয়েরা, তাহলে যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, ধর্মের কথা, ধর্মের পথে বাধা সর্বপ্রথম কে? বাবা। সেই বাবা ছিল আজর, ইব্রাহিম আলাইহিস সালামের পিতা। দুই নম্বরে চলে যায় ওয়া আবনাউকুম, দুই নম্বরে ধর্মের কাজে বাধা হতে পারে তোমাদের সন্তান। আগে বাধা হলো কি? এবার বাপ ধর্মের কাজ করবে, বাধা হতে পারে কি? সন্তান। এরকম বাধা হওয়া সন্তান পৃথিবীতে ছিল না, ছিল না? জোরে বলেন, ছিল কি ছিল না? হযরত নূহ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর নবী, আর নূহের সন্তান ছিল শয়তানের দালাল। নূহ আলাইহিস সালাম ধর্মের কথা বলবে। নূহ আলাইহিস সালাম বানালেন একটা বিরাট কিস্তি। কি বানালেন? নূহ আলাইহিস সালামের নাম আসলে কিন্তু নূহ না, নূহ আলাইহিস সালামের নাম হলো হযরত শাকের আলাইহিস সালাম। এখন নূহ হইল কেন? নূহ ফার্সি শব্দ, নূহ শব্দের অর্থ হচ্ছে ক্রন্দনকারী। নূহ শব্দের অর্থ কি? হযরত নূহ আলাইহিস সালাম, শাকের আলাইহিস সালাম এমন কান্না কানতেন, কানতে কানতে দুই চোখ বেয়ে পানি পড়তে পড়তে এই চোখের হাড় বেরিয়ে গেছে। তাই আল্লাহ পাক ডাকতেন, ইয়া আইয়ুহান নূহ, হে ক্রন্দনকারী নবী আমার কথা শোনো। সেইখান থেকে নাম আসলো নূহ। হযরত নূহ আলাইহিস সালাম দীর্ঘ চল্লিশ বছর ধর্মের কথা বললেন, একটা লোক কলেমাওয়ালা হইল না। কয় বছর দাওয়াত দিল? চল্লিশ বছর দাওয়াত দিয়ে একটা লোক কালেমাওয়ালা হইল না। এবার আল্লাহর কাছে কাঁদতেছে, আল্লাহ আমার দ্বারা হবে না। আল্লাহ কয় কেন? কয় চল্লিশ বছর দাওয়াত দিলাম, একটা লোক কালেমাওয়ালা হইল না, তাহলে আর আমার দ্বারা হবে? আল্লাহ বললেন, নুহুরে চিন্তা করিস না, নবুয়াত দিয়ে পাঠাইছি আমি, তোর দিন প্রতিষ্ঠা করার দায়িত্ব আমার। বাংলাদেশ জামায়াতে ইসলামী হেফাজতের ভাইয়েরা শোনেন, আপনার দায়িত্ব দিন কায়েম করা না, আপনার দায়িত্ব ময়দানে কাজ করা। আপনি ময়দানে কাজ করবেন, দিন কায়েম হবে কি না হবে ও দায়িত্ব আমার আল্লাহ।
তোমার আমার দায়িত্ব কাজ করার, কথা বলেন ঠিক না ঠিক? আর এই সমাজে দিন প্রতিষ্ঠিত হবে কি হবে না, ও দায়িত্ব কার? ও দায়িত্ব আল্লাহর। আমি আমার জবাবদিহিতার জন্য আমি কাজ করছি, কথা বলেন ঠিক না ঠিক? আমি চিল্লাই, আমি বিশটা মামলা খেয়েছি, পাঁচ দিনের জেল খেটেছি, আমি জীবনের ঝুঁকি নিয়ে কাজ করেছি। দিন কায়েমের দায়িত্ব আল্লাহর, আমার দায়িত্ব ময়দানে কথা বলার, আল্লাহর দায়িত্ব দিন কায়েম করা। কথা কি বোঝেন? আমার কথা কি বোঝেন আপনারা? বোঝেন? সুতরাং আপনার আমার দায়িত্ব কাজ করার, আর সফলতা দেওয়া না দেওয়ার ব্যাপারটা কার? যদি আপনার আমার দায়িত্ব হইতো, যদি আপনার আমার দায়িত্ব হইতো, সাড়ে পনেরো বছর আমরা কাজ করিনি, bnp কাজ করিনি, জামাত ইসলাম কাজ করিনি, হয়নি কেন? হয়নি কেন? bnp র লোক তো কম ছিল না, জামাত ইসলামের লোক তো কম ছিল না, হয়নি কেন? আল্লাহ তখন পর্যন্ত রায় হয়নি। আল্লাহ বলতেছে bnp জামাত তোমরা ময়দানে কাজ করো, আমি কাজ দিয়ে দেশে প্রতিষ্ঠিত করবো ইসলাম, ওটা আমার ব্যাপার। এই ছাত্ররা ময়দানে নামে কেউ জানতো? আমাদের স্বপ্নও তো ছিল না, এরা কোথায় ছিল আল্লাহই ভালো জানে। আমি সেদিন মাগরিবের নামাজের সময় একটা আল্লাহর কুদরত দেখলাম। কুদরত দেখে আমার ওই ছাত্রদের কথা মনে পড়ল। সেটা হলো মাগরিবের নামাজ পড়েছি, একটা দেয়ালের গায়ে যেয়ে দেখি পিঁপড়া শুধু বাইর হচ্ছে আর উঠতেছে, বাইর হচ্ছে আর উঠতেছে, বাইর হচ্ছে আর উঠতেছে। আমি দোকানদারের বললাম যে দোকানদার ভাই, এখান থেকে কতক্ষণ আগের থেকে পিঁপড়া বাইর হচ্ছে? তা বলছে হুজুর সেই আসরের নামাজের পরের তে বাইর হচ্ছে আর এখনো বাইর হতেই আছে। তাই আমি বললাম আপনি যখন পাকা ঘর করেছিলেন তখন এখানে ভিত্তি করেননি? কয় করেছিলাম। কয় এখানে পিঁপড়ে দেখেছিলেন? কয় না। তে আসলো কোথার থেকে? দোকানদার বলছে ও খবর আমারও জানা নাই। আমার তখন এইটা দেখে ওই ছাত্রদের কথা মনে হলো যে এদের কোনো নামগন্ধ ছিল না, কেউ জানত না, এরা ওই পিঁপড়ার মতন সমস্ত বিশ্ববিদ্যালয়, কলেজ, ভার্সিটি, প্রাইমারি স্কুল, মাদ্রাসা, মসজিদ, সচিবালয়, রিক্সাওয়ালা, ফেরিওয়ালা, দোকানদার সব এক জায়গায় হয়ে রাস্তায় নামলো পিঁপড়ের মতো। এদের কোনো নামগন্ধ আমরা কখনো পাই না। আল্লাহ রাব্বুল আলামিন যখন সাহায্য করে তখন এভাবেই করে। আমার ভাইয়েরা, চল্লিশ বছর নুহু দাওয়াতি কাজ করলেন, যখন লোক কন্ট্রোল হলো না, আল্লাহ বললেন নুহুরে কানতেছো, তোমার কান্না কবুল হয়ে গেছে, একটা নৌকা বানাও। কি বানাও? শেখ হাসিনা বলতো এ নৌকা নুহুর নৌকা, ওরাও বলতো এ নৌকা না হে নুহুর নৌকা। মানে এত বড় নির্লজ্জ, এত বড় বেহা, এই হিটলারের চাইতে আরো এক ধাপ নিচে নামা জাতীয়। হিটলার যদি এখন থাকতো তাহলে এর সালাম করি হিটলার চলে যেত। আমি চিন্তা করতাম যে পনেরো বছরের ভিতরে শয়তান বাংলাদেশে ছিল না, শয়তান সব আমেরিকায় ছিল। কারণ ওরা বলতো Awami League আর Awami League এর শয়তান যেখানে আছে সেখানে আমাদের থাকার দরকার নেই, ওরা কাজ করুক, আমরা একটু বিশ্রামে যাই। Awami League আর Awami League এর সেই শয়তান, এই বড় ইবলিশ শয়তান এদের কাছে হায়। আমার ভাইয়ারা, নূহ আলাইহিস সালাম বললেন, আল্লাহ আমি কি করবো? আল্লাহ বললেন তুমি ধৈর্য ধরো। চল্লিশ বছর পর আল্লাহ বললেন বড় একটা নৌকা বানাও। আল্লাহ নৌকা বানায় হবে কি? কয় যে জাতি তোমার বিরোধিতা করতেছে এদের আর ক্ষমা করা যাবে না, গজব দিয়ে মেরে ফেলতে হবে। হযরত নূহ আলাইহিস সালাম আফ্রিকার জঙ্গলে মরুভূমির ভিতরে বিশাল নৌকা তৈরি করলেন। এবার সরকারি বাহিনীর লোক যেই বলতেছে, হুজুর এই মরুভূমির ভিতরে নৌকা কেন? হুজুর তখন বলতেছে, মহাপ্লাবন আসবে, মহা মহা ঘূর্ণিঝড় হবে, মহাপ্লাবন আসবে, বন্যা হবে। আফ্রিকার রাজা তখন বলতেছে, হুজুর আগে ছিল হাফ পাগল, এখন হইছে ফুল পাগল। জনগণ কয় কেন? তাই জীবনে কোনোদিন একটা বৃষ্টির ফোঁটা দেখি না, সেখানে এখন বলতেছে বন্যা হবে। এবার সরকার বাহাদুর বলল, হুজুর যখন বলেছে, নবী যখন বলেছে, হলিও হতে পারে। এবার সরকার বাহাদুর ঘোষণা করলো, নুহুর কিস্তি কি যে যা পারিস পায়খানা কর, পায়খানা করলি সব স্বর্গে যাওয়া যাবে, পায়খানা নিয়ে যেন নুহুর কিস্তি যেন উপরে উঠতে না পারে, যে যা পারুক বলুক, যে যা পারে করেছে। সরকার ঘোষণা করেছে, নেকির আশায়, সওয়াবের আশায়, পুণ্যের আশায় নুহুর কিস্তি কি গণহারে পায়খানা, সবাই মিলে পায়খানা করতে শুরু করেছে। নূহ আলাইহিস সালাম বলে, আল্লাহ তুমি নৌকা বানাতে বললে কেন, আর ওরা পায়খানা করে তুমি কি দেখো না? আল্লাহ কয়, নুহুরে ধৈর্য ধর, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্য ধর, যারা পায়খানা করতেছে তারাই আবার পরিষ্কার করবে। ওরা যখন ট্রাইব্যুনাল করে আল্লামা সাঈদীর রায় দিচ্ছিল, মাওলানা মতিউর রহমান নিজামীর রায় দিচ্ছিল, সাকা চৌধুরী রায় দিচ্ছিল, তখন আমরা কাঁদতেছিলাম। আল্লাহ বলে দিল, কান্দিস না, যারা ট্রাইব্যুনাল করেছে ওই ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিচার আগে হবে। এখন তাই তো শুরু হয়েছে, এখন তাই শুরু হয়েছে না? এখন তাই শুরু হয়েছে না? ট্রাইব্যুনালে পঁয়তাল্লিশ জনের নামে মামলা হয়েছে, তার ভিতরে এক নম্বর শেখ হাসিনা।
আজকে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি বলতেছে আমরা ইন্টারপোলের মাধ্যমে শেখ হাসিনাকে উঠাইয়ে এনে আমাদের বাংলাদেশে বিচার করব। আমিরে jamat গত পরশুদিন নীলফামারীর সমাবেশে বলেছে যে ভারত তুমি আমার শত্রু না, আমিও তোমার শত্রু না। আমার দেশের একজন চোরা, আমার দেশের একজন গুন্ডা, আমার দেশের একটা সন্ত্রাসী, আমার দেশের একটা জঙ্গি, আমার দেশের একটা খুনি তোমার দেশে আশ্রয় নিয়েছে, তুমি আমাদের দেশে তুলে দাও, আমাদের সরকারের হাতে তুলে দাও, আমরা বিচারের মাধ্যমে তার রায় কার্যকর করব। তাহলে আমরা বলতে চাই এই সন্ত্রাসী জঙ্গি খুনিরে তুলে দাও, ট্রাইব্যুনালের মাধ্যমে তার বিচার করে রায় কার্যকর করা হবে। কথা বলেন ঠিক না বেঠিক? আমার ভাইয়েরা, হযরত নূহ আলাইহিস সালাম বলেন, আল্লাহ ওরাই পায়খানা করতেছে, আল্লাহ বলতেছে করুক, যারাই পায়খানা করতেছে তারাই পরিষ্কার করবে। তোরা সারাদিন পায়খানা করে চলে যায়। নূহ আলাইহিস সালাম সন্ধ্যের সময় যে উঁকি মেরে দেখে যে নৌকার চার ভাগের এক ভাগ পায়খানা ফুল। আল্লাহ, এত লোকের পায়খানা আর পানি পরিষ্কার হবে কি করে? আল্লাহ কয় ওরা করুক। পরের দিন আবার লাইন, নুহুর কিস্তিতে পায়খানা করলে সব কোন জায়গায় যাওয়া যাবে? স্বর্গে যাওয়া যাবে। আমি কিন্তু বলতেছি দুই নম্বর পয়েন্টে, তো স্বর্গে যাওয়া যাবে। তো এই করে দ্বিতীয় দিন হাফ, তৃতীয় দিন বারানা, চতুর্থ দিন ফুল, পঞ্চম দিনই আর পায়খানা করতে এসে আর কেউ পায়খানা করতে পারতেছে না, কারণ যেখানে পায়খানা করবে সেখানে টপে টপ, পায়খানা করলেই নিচে পড়ে। তো সবাই ফিরে গেছে। তা নূহ আলাইহিস সালাম একটা মই লাগাই বাসই লাগাই ওখানে যে উঠে দেখে, আল্লাহ আল্লাহ তুমি কিস্তি বানাই বললে, সেই কিস্তি পায়খানা করে সব টবে টপ ভুল হয়ে গেছে, আরো স্বর্গে যাও। আল্লাহ বলল, নুহু তুই যখন কান্দিছিস তোর কান্না আমার দরবারে কবুল হয়েছে। সুবহানাল্লাহ বলে। সাত দিনের মাথায় এক বুড়ি আসলো নুহুর কিস্তি পায়খানা করার জন্য, ধরে নেন শেখ হাসিনা বুড়ি। নুহুর কিস্তিতে কি করতে আসছে? পায়খানা করতে আসছে। পায়খানা করতে এসে দেখে যে অনেক বড় নৌকা। এবার যেভাবে হোক নুহুর কিস্তিতে পায়খানা করতে বসেছে। নূহ আলাইহিস সালাম দূরে বসে আছে। আমি কিন্তু বানানো কথা বলতেছি না। নূহ আলাইহিস সালাম দূরে বসে আছে। নূহ চিন্তা করে, আল্লাহ এত লোক পায়খানা করলো, সব ছিল পুরুষ লোক, যুবক লোক, এখন দেখি আশি বছরের বুড়ি। আল্লাহ কয়, নুহুরে এর দ্বারা খেলা শুরু হবে। এবার পায়খানা করতে বসলো নুহু, লজ্জার কারণে মুখ টুক ঢেকে রেখেছে। এবার আস্তে করে দেখা গেল যেই না পায়খানা কাজ শুরু করেছে, আল্লাহ জিব্রাইলকে বললেন, জিবরিল নৌকাটা একটু নাড়া দে, নুহুর কান্না সহ্য হয় না। জিবরিল নৌকা নাড়া দিল, বুড়ি পড়বে না পড়বে, বাইরে পড়বে না পড়ি পড়িছে ভিতরে। সাত না চোদ্দ হাত গভীর একবার তলদেশে চলে গেছে। বুড়ি জনমের খাবার খাচ্ছে।
তো খাইতে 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 বুড়ির পেট ভরে গেছে। কি খাচ্ছে? পায়খানা। খেয়ে দিয়ে বুড়ি মাথা উঁচু করে নৌকার তক্তা ধরে বুড়ি এবার ডেঙায় উঠে দেখতেছে, আগে ছিল সত্তর আশি বছরের বুড়ি, এখন হয়ে গেছে আঠারো বছরের ছুরি। হায় রে হায় যুবতী মানুষ আমি, এখন তো সব টাইট টাইট মনে হয়। আমাদের সাবেক প্রধানমন্ত্রী, ওনার বয়স আটাত্তর উনআশি, প্রায় শোনা যেত উনি কাজ শুরু করে কোরআন তেলাওয়াত দিয়ে, আর উনি সকালবেলা উঠে যায় নামাজ খোঁজে। কিন্তু দেখা গেল যখন গণভবন দেশের লোক দখল করলো, তখন যায় নামাজও পাওয়া গেল না, কোরআন শরীফও পাওয়া গেল না। কোরআন শরীফ আর যায় নামাজ গেল কই? Awami League এর লোকেরা বলতেছে আমাদের প্রধানমন্ত্রী এত ধর্মভীরু, যাওয়ার সময় যায় নামাজ আর কোরআন শরীফ বগল টাকায় করে নিয়ে গেছে। পাওয়া গেল কি? পাওয়া গেল হলো মদের বোতল। কি পাওয়া গেছে? মদের বোতল। আরো কিছু জিনিস পাওয়া গেছে, সেগুলো বাপ বেটায় ওয়াজ শুনতে চাই, বলতে পারবো না রে ভাই। সে একটা আশ্চর্য মলম পাওয়া গেল, যে মলম কাজে লাগে ওই যারা পতিতালয়ে থাকে তাদের জন্য, পতিতালয়ে যে মলম কাজে লাগে সেই মলম পাওয়া গেল শেখ হাসিনার ঘরের ভিতরে। তাহলে শেখ হাসিনার চরিত্র কত জানি সুন্দর। এই বুড়ি হয়ে গেল কি যুবতী। বুড়ি এখন আর আগে যারা মেলে মেলে চলতেছিল এখন আর পারে না। বুড়ি আগে এসেছিল লাঠি ভর করে, এখন যাচ্ছে বুড়ি একেবারে নিজের পায়ে হেঁটে। জনগণ জিজ্ঞেস করলো, কি রে যাওয়ার সময় লাঠি লাগলে এখন? কয় না, নহুর কিস্তিতে পায়খানা করতে গিয়ে আমার শরীর ভালো হয়ে গেছে। তা কি করলে ভালো হয়ে গেল? কয় পায়খানা করতে বইলাম আর ঝড়ে একটা নাড়া লাগলো, পড়ে গেলাম, পায়খানা খাইছি আর আমার শরীর ভালো হয়ে গেছে। তখন জনগণ গবেষণা করতে শুরু করলে, কি রে পায়খানা খালি মানুষের শরীর ভালো হয় তো জীবনেও শুনিনি। এইবার কিছু টেকেও টেকেও গবেষক গবেষণা করে বলতে হলু হতে পারে, কারণ ওই কিস্তিতে পায়খানা করেছে দেশের প্রধানমন্ত্রী, ওই কিস্তিতে পায়খানা করেছে রাষ্ট্রপতি, ওই কিস্তিতে পায়খানা করেছে সেনা প্রধান, ওই কিস্তিতে পায়খানা করেছে র্যাবের প্রধান, ওই কিস্তিতে পায়খানা করেছে ও ওই পুলিশের প্রধান, আর ওই কিস্তিতে পায়খানা করেছে ভ্যানওয়ালা, আর হুজুররাও করেছে। সব পায়খানা এক জায়গায় হয়ে সালসা হয়ে গেছে, এ খালি রোগ ভালো হবে। আল্লাহ আল্লাহ যে পারে আল্লাহ যে পারে এটা আমাদের বিশ্বাস হয় না। কথা বলেন ঠিক না বেঠিক? এবার সবাই মিলে ঘোষণা করলে, এ পায়খানা না ইয়ে হইছে সালসা। বুড়ি যতদূর পর্যন্ত চলে গেল সবাই এই কথা শুনেলো। পরের দিন সবাই আসলো সালসা নেবার জন্য। এবার পরের দিন সব কি বলে থালা গামলা ঠিলা বাটি নিয়ে, ঘড়ি বাটি নিয়ে, জগ পানির গামলা নিয়ে সব লাইন দিয়েছে, যে যা পারে চুমুক দিয়ে খাচ্ছে, আবার প্যাকেটে করে নিয়ে যাচ্ছে। আল্লাহ কয়, নুহুরে খবর কি? নূহ আলাইহিস সালাম বলতে আল্লাহ লাইন ভালো, তাই কেরাম ভালো, তাই যারা পায়খানা করেছিল তারা খেয়েও যাচ্ছে নিয়েও যাচ্ছে। আল্লাহ আল্লাহ পারে। এই মুসলমান বলেন আল্লাহ পারে। এবার সারাদিন নিয়ে গেল, সারাদিন খেয়ে গেল। সন্ধ্যাবেলা দিয়ে নূহ আলাইহিস সালাম মহিলা গাই দেখতেছে। আল্লাহ বলতে কি খবর? তাই আল্লাহ আল্লাহ আমি জীবনে বুঝতে পারি না আল্লাহ এরকম হবে। আল্লাহ প্রায় দশ আনা না হলেও অর্ধেক অর্ধেক শেষ। কয় তারা নিয়ে গেছে, কয় নিয়েও গেছে খেয়েও গেছে। পরের দিন আবার এরা যে গল্প করলো, আমার পেটে ব্যথা সালসাকেই ভালো হয়ে গেছে, আমার গায়ে খিজুনি সালসাকেই ভালো হয়ে গেছে, আমার মাথা ঘরে সালসাকেই ভালো হয়ে গেছে। কোন জায়গার সালসা? নুহুর কিস্তির সালসা। আর পরের দিন এসি আরো বেশি লোক খেয়েও যায় নিয়েও যায়। চার দিন যেতি না যেতি নৌকার পায়খানা সব শেষ। পরের দিন যারা আসলো তারা এবার কাঠিতে খুঁজে খুঁজে ওই ফুটোয় ফাটায় যা আছে তাই বের করে, ওই খায় রোগ ভালো হয়ে যায়। এরপরে ধুয়ে মুছে পরিষ্কার করে সাবান দিয়ে পরিষ্কার করা হয়ে গেল। আল্লাহ কয় নুহুরে খবর কি? কয় আল্লাহ আগে সেই এখন পরিষ্কার বেশি হয়ে গেছে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি বলতেছি বলো সন্তান বাধা। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নুহ তোমার দলের যারা লোক এই পর্যন্ত তারা কালেমা পড়েছে, এই পর্যন্ত তারা ঈমান এনেছে, তাদের সবাইকে নিয়ে কিস্তির ভিতরে চড়ে বসো। নূহ আলাইহিস সালাম দাওয়াতি কাজ করে চল্লিশ বছর শেষে, আর এই কয় বছর শেষে শেষ পর্যন্ত লোক হয়েছে চল্লিশ জন। কয়জন? চল্লিশ জন লোক নিয়ে জোড়ায় জোড়ায় মানুষ নিয়ে নূহ আলাইহিস সালাম যখন নৌকায় উঠলেন, ছেলেরে বললেন, কেনান রে বললেন, কেনান রে মহাপ্লাবন আসতেছে, মহা দুর্যোগ আসতেছে, এখনই দ্বিতীয় কিয়ামত শুরু হবে, পারলে তুই নৌকার ভিতরে ওঠ। নূহ আলাইহিস সালামের ছেলে কেনান বলল, তোমার ওই নৌকায় উঠবো না, তোমার ভণ্ডামি বুঝে গেছি। আমার ভাইরা, ছেলে তখন বলল, আব্বার এটা দুষ্টামি, আব্বার এটা ভয়ডামি, ভণ্ডামি, এখানে কোনোদিন মহাপ্লাবন হবে না। ছেলে বিরোধিতা করতে শুরু করলো। নূহ আলাইহিস সালাম ডাক দেয়, আল্লাহ আল্লাহ আমার ছেলে তো হেদায়েত পাচ্ছে না। আল্লাহ বললেন, নুহুরে তোর ছেলের কপালে হেদায়েত না।
এবার প্লাবন শুরু হলো, নৌকা চলতে শুরু করলো। এবার ছেলে হাবুডুবু খায়, পাহাড়ের পাদদেশে যেয়ে ওঠে, ওখানে বাড়ি খায়, হাবুডুবু খায়। ছেলে যখন মারা যায় তখন নূহ আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহ আমার ছেলে। আল্লাহ বললেন না না না, যে ছেলে তোমার ধর্মের কাছে বাধা দেয় তাকে সন্তান বলে পরিচয় দেওয়া যাবে। তাহলে নূহ আলাইহিস সালাম ছিলেন আল্লাহর কি নবী? নবীর ছেলে কালেমাওয়ালা হয়নি, সন্তান বাধা হলো। নুহুর সন্তান আমাদেরও সন্তান আমাদের কাছে বাধা হতে। কুড়িগ্রাম জেলার রাজারহাট বলে একটা থানা আছে, চেনেন আপনারা? গেছেন কোনোদিন? নাম শুনেছেন? তিস্তা ব্যারেজ পার হয়ে পর কুড়িগ্রাম শুরু, কুড়িগ্রাম পরে পরেই রাজারহাট থানা। তা আমি এখান থেকে বেশ Awami League সরকার তখন ক্ষমতায়, আমি গেছি ওই এলাকায় ওয়াজ করার জন্য। ওয়াজ করার জন্য এক ঘরের ভিতরে আমার বসাইছে। বসানোর পরে নাস্তা পানি দিয়ে ছেলেরা আছে, এক বিশাল লিডার, সেরাম লিডার শেরপুরও ছিল। আমি ওই লিডার, এই লিডারে দেখলে ওই লিডারের কথা মনে পড়তো। তো ওই বিশাল লম্বা এক লিডার মুজিব কোট পরি আমার ঘরে এসে আমার পাশে বইছে। হুজুর আপনি সাতক্ষীরার হুজুর? জি। ওয়াজ করার জন্য আসছেন? জি। আমি এতদিন আপনার ক্যাসেট শুনিনি, গতকাল আপনার ক্যাসেট শুনলাম, তো আপনি তো সাংঘাতিক লোক হুজুর, তো আমার এখানে যেন এরকম এই সাংঘাতিক ওয়াজ করেন না, তাহলে বলো বাড়ি যাওয়া যাবে না। তাই বললাম ভাই আপনি কে? তা বলতেছে আমি এই থানার Awami League এর সেক্রেটারি। ও, তো আপনি আমার দাওয়াত ফিরে নিয়ে সব উপদেশ আগে বলতে হইতো। ভাই হুজুর যেটা বললাম বললাম, মানেন তো মানেন, না মানলে কিন্তু লোকজন অপমান করলে আমি বলে ঠেকাইতে পারবো না। এর কথা শুনে মন খারাপ হওয়াই স্বাভাবিক। আমার তো লোকজন নেই, আর ওই এলাকা শেরপুরের মতন তো ভক্তও নেই। আমি চিন্তা করছি আজকে তো ওয়াজ হবে না, মায়ের চলিত, আজকের মায়ের মিস নেই, আজকে মায়ের চলিত। আর আমি তো মঞ্চে উঠলে একবার উঠতে পারলে তো আমাকেও ঠেকাইতে পারে না। তো আমি চিন্তা করছি আজকে মায়ের চলিত। এখন আমি ওই মন টন খারাপ করে চিন্তা করছি আল্লাহ কি করি কি করি। ইরির মধ্যে ও লোক চলে গেল। হুজুর চলে যাচ্ছে, যাটা ভালো বলছেন সেইটা করবেন। ও লোক চলে গেল, আর উনির পাশ কাটাই আর একটা ছেলে আসলো। ছেলেটার বয়স খুব বেশি নেই, বাইশ থেকে তেইশ বছর বয়স, পাঞ্জাবি পরা পায়জামা পরা, মুখে দাঁড়িয়ে আছে। এসে বলতে হুজুর মন খারাপ হয়ে গেল কেন? তাই বলে যে লোকটা চলে গেল উনি কে? তা বলতে উনি আমার আব্বা। তো কেন? তাই বলে এই উপদেশ দিয়ে গেল। তো বলতে হুজুর চিন্তার কোনো কারণ নেই, উনি হলেন বাংলাদেশ Awami League এর থানা সেক্রেটারি, আর আমি হলাম বাংলাদেশ জামাত ইসলামের এই থানা সেক্রেটারি।
তো আমি চিন্তা করলাম, আল্লাহ ইয়ে কি করে সম্ভব? বাপ হইল Awami League এর সেক্রেটারি আর ছেলে হইল জামাতের সেক্রেটারি। এই যুবক, তুমি আমার সঙ্গে ফাজলামি করতেছে? কয় না হুজুর, বিশ্বাস করুন আমি থানার সেক্রেটারি জামাতের, টেনশনের কোনো কারণে শিবিরওয়ালারা আর আমরা মিলে আপনার দাওয়াত করে নিয়ে আসছি, আপনার যা খুশি ওয়াজ করবেন, ঠেকায় কেটা আমরাও দেখে নেবো। আমি করলাম, এই বাবা শোন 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 শোন, ফেরাউনির ঘরে মুসা পালিত হয়েছে এটা আমি শুনেছিলাম, কিন্তু জীবনে কোনোদিন দেখিনি। আজকে দেখতেছি তোর বাপ ফেরাউন আর তুই মুসা কি করি হলি। ওই ছেলে তখন আমারে বলতেছে, হুজুর আমিও বাপের পক্ষে ছিলাম, যতদিন পর্যন্ত মেট্রিক পাস না করেছি ততদিন বাপের ধারা কারা নিয়ে আমিও চলতেছিলাম, আমিও বাপার লাইনে চলতেছিলাম। মেট্রিক এসএসসিতে ভালো রেজাল্ট করার পরে বাবা আমাকে রাজশাহী ইউনিভার্সিটিতে পড়ালো, রাজশাহী ভার্সিটিতে পাঠালো উচ্চশিক্ষার জন্য। আমি উচ্চ শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য রাজশাহী ভার্সিটিতে অধ্যয়ন করতেছি। I pass করার পরে গেলাম অধ্যয়ন করতেছি। হঠাৎ করে দেখি একটা ছেলে দুইটা ছেলে নামাজ পড়ে আসলো, ওদের সঙ্গে আমার দেখা হলো, ওরা গোপনে গোপনে আমার পরিচয় নিলেন। রাতের অন্ধকারে ওরা আমার কামরা এসে তার নামাজের হাকিকাত বলে ছোট্ট একটা বই দিয়ে গেলেন আর বললেন, ভাই এটা জামাত ইসলামের বই না, জামাত ইসলাম বাংলাদেশের একটা সন্ত্রাসী সংগঠন, আমরা জামাত ইসলাম শিবির পছন্দ করি না, আপনি দয়া করে নামাজের বইটা একটু পড়বেন, দেখবেন নামাজের বইয়ের ভিতরে কি লেখা আছে। হুজুর বিশ্বাস করুন, ওই দিন সারা রাত্রি আমি নামাজের হাকিকাত জিনিসটা বইটা পড়লাম, একবার পড়লাম, দুইবার পড়লাম, তিনবার পড়লাম, চারবার পড়লাম। পরের দিন ওদের দুইজনের সঙ্গে দেখা হলো, বইটা ফেরত দিলাম আর বললাম ভালো লেগেছে, কিন্তু এখন আমি নামাজ পড়তে পারবো না। পরের দিন ইমানের হাকিকাত আসলো, জিহাদের হাকিকাত আসলো। এক কথায় দুই কথায় কিছুদিন বই দিতে না দিতে আমার দিলের ভিতরে পরিবর্তন আসলো। আমি চিন্তা করলাম নামাজ রোজা ছাড়া, আল্লাহর কাজ করা ছাড়া নাজাতের কোনো পথ খোলা নাই। আমি নামাজ পড়তে শুরু করলাম, শিবিরের পোলাপানের সঙ্গে আমার পরিচয় হলো, আস্তে আস্তে করে শিবিরের সমর্থক হলাম, কর্মী হলাম, সাথী হলাম, সদস্য হলাম। এখন আমি বেরিয়ে এসে জামাত ইসলামে যোগ দিয়েছি। এই হলো আমার পরিচয়। বাবা ছিল Awami League, আমি হইছি জামাত শিবির। আমি তখন বলতেছি, আল্লাহ ওই গেল ফেরাউন আর এই হলো মুসা, ফেরাউনের ঘরেই মুসার জন্ম। তাহলে আজও দেখা যায় কিছু কিছু বাপ সন্তানের কাছে বাধা, আবার কিছু কিছু সন্তান বাবার কাছে বাধা। যেমন নূহ নবী আলাইহিস সালামের কাছে তার সন্তান। দুই নম্বর পয়েন্ট শেষ। কয়টা বাধা বলেছি? আটটা। তিন নম্বর, ওয়া তোমাদের কাজে তোমাদের ভাইরা বাধা হতে পারে। ভাইরা যদি ভাব ভাইরা যদি আমাদের কাজে বাধা না হতো, শেরপুরের কোনো মানুষ জেলখানায় যেত না। এক ভাই জেল খেটেছে, আর এক ভাই Awami League এর সঙ্গে আনন্দ নিয়েছে, ফায়দা নিয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক? এক ভাইয়ের কারণে আর এক ভাই জেলে গেছে। বলুন তো, আমাদের জেলে যাওয়ার জন্য কি হিন্দুরা দায়ী? আমাদের জেলে যাওয়ার জন্য কি খ্রিস্টানেরা দায়ী? আমাদের জেলে যাওয়ার জন্য আমার প্রতিবেশী আমার ভাইরাই দায়ী। আমার ঘরের গায়ে ঘর, আমি দুই বিঘে জমি কিনেছি, এইটাও সহ্য হয়নি বলে ও Awami League এর সঙ্গে যোগ দিয়ে থানায় আমার নামে মিথ্যা অপবাদ দিয়ে রাতের অন্ধকারে আমাকে পুলিশই ধরাই দিয়েছে আমারই ভাই। কথা কি বাড়াই বললাম? কথা কি বাড়াই বললাম? আপনারা যারা এই কোন ইউনিয়ন, সুঘাট না, সুঘাটের ইউনিয়নের যতগুলো লোক জেল খেটেছেন, হিসেব করে দেখুন কেউ না কেউ এখান থেকে শয়তানি করেছে, নতুবা পুলিশের কোনো দায় পড়েনি আপনার ধরে নিয়ে যাওয়া। কেউ না কেউ এখান থেকে শয়তানি করেছে, কেউ না কেউ আপনার নামে মামলা ঠুকে দিয়েছে, কেউ না কেউ আপনাকে রাজাকার বানাই দিয়েছে। সুতরাং ভাইয়ের কাছে ভাই বাধা, কথা বলেন ঠিক না ভাই ঠিক? বলুন তো, ইউসুফ আলাইহিস সালামরা কয় ভাই? ইউসুফ আলাইহিস সালামরা মোট হলো বারো ভাই। ইউসুফ আলাইহিস সালাম আর বনিয়ামিন দুই ভাই, এক মার পেটের, আর এক মার পেটের হলো দশ ভাই। তাহলে মোট কয় ভাই? দুই একজন উঠতেছেন, দুই একজন ওটাও কিন্তু ভালো লক্ষণ নয়। আমি কয়টা কাজ ইসলামের পথে কয়টা কাজ বাধা? আপনারা যদি মনে করেন যে হুজুর আমি পড়িয়ে নেব, আপনার বলা লাগবে না, আমি পড়িয়ে নেবো, অনেক আলেম আছে তো আমি পড়ে নেব, অবশ্যই আপনি পড়ে নেবেন, অবশ্যই আপনি পড়ে নেবেন। আপনি বাড়িতে যেয়ে আজকে এখন বাড়িতে যেয়ে সূরা তাওবার চব্বিশ নম্বর আয়াত পড়ুন, দেখুন ধর্মের কাজে বাধা কয়টা। কিছু কিছু হুজুররা বাধা আছে, যাচ্ছি সে পর্যন্ত। ধর্মের কাজে হুজুররাই বাধা, ধর্মের কাজে হুজুররাই বাধা। যদি ধর্মের কাজে হুজুররা বাধা দিত না দিত, যে হুজুররা ধর্মের কথা বলে ওই হুজুররা দিন কায়েমের পক্ষেই ওরাই বিরোধিতা করতেছে। চরমোনাই আর হেফাজত মারামারি লেগেই আছে, জামাত ইসলাম আর কওমি গ্রুপ মারামারি লেগেই আছে। আবার এতদিন শুনতাম যে অন্তত সবার ভিতরে মারামারি থাকলে টোপলা টুপলিদের ভিতরে মারামারি নেই, এখন দেখি তাবলিগের দুই গ্রুপ, সাদ আর জোবাইয়ের গ্রুপ। এবার ইজতেমা হবে কিনা আল্লাহই ভালো জানে, এবার ইজতেমা করতে পারবা কিনা আল্লাহই ভালো জানে। সুতরাং টুপিওয়ালারা টুপিওয়ালাদের কাছে বাধা। আমি আসতেছি, একটু পরেই আসতেছি, আমাকে অন্তত সময় দেন।